স্টুডেন্ট, তোমরা কেমন আছো?
জি
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা ব্যতিক্রম ক্লাস, সেটা হলো বাংলা ব্যাকরণ। এগুলো পড়বা, দেখবে যে অনেকটাই আয়ত্ত আছে, প্রায় এগুলো পরীক্ষাতে আসে, প্রায় পরীক্ষায় এগুলান আসে। শাকিলা দাঁড়াও দেখি, বাংলা বর্ণমালায় স্বরবর্ণের লিখিত রূপ কয়টি? কত?
দুইটি, পূর্ণরূপ আর সংক্ষিপ্ত রূপ।
কি কি? পূর্ণরূপ এবং সংক্ষিপ্ত রূপ। পূর্ণরূপগুলা কোনগুলা?
স্বরে অ, স্বরে আ, হ্রস্বই,
আচ্ছা, আর সংক্ষিপ্ত রূপগুলা একার, আকার, ঔকার, তাই না?
আকার, একার।
Thank you. তাহলে দুইটি। বাপ্পি দাঁড়াও দেখি, শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে কি বলা হয়?
পদ বলে।
শব্দে যদি বিভক্তি যুক্ত হয় তাকে কি বলা হয়? পদ বলা হয়। পদ। সাথী দাঁড়াও দেখি, তাকে পদ বলে। ওকে, বসো। সাথী দাঁড়াও, মনের কোনো ভাব পূর্ণরূপে প্রকাশ পায় কিসে?
বাক্যে।
মনের কোনো ভাব পূর্ণরূপে প্রকাশ পায় সেটা হলো বাক্যে। কাউসার দাঁড়াও, জটিল বাক্যের অন্য নাম কি?
মিশ্র বাক্য।
জটিল বাক্যের অন্য নাম হলো মিশ্র বাক্য। জটিল বাক্যের অন্য নাম হলো মিশ্র বাক্য। মিশ্র বাক্য। দাঁড়াও তুমি দেখি, তোমার নাম কি?
লুসি।
লুসি। বাক্যের একক কি?
শব্দ।
বাক্যের একক শব্দ। বা thank you. বাক্যের একক হলো শব্দ। ভাষা দাঁড়াও দেখি, ভাষাকে কিসের বাহন বলা হয়?
ভাবের।
ভাষাকে কি বাহন বলা হয়?
ভাবে।
ভাবের বাহন। Thank you. ভাবের। তামান্না দাঁড়াও, একবার পরে শোনা তো দেখি আমাক,
বাংলা বর্ণমালায় স্বরবর্ণের লিখিত রূপ হচ্ছে দুইটি। শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে পদ বলে।
জোরে বলো।
মনের কোনো ভাবপূর্ণ রূপের প্রকাশ পায় হলো বাক্যের সাথে। জটিল বাক্যের অন্য নাম মিশ্র বাক্য। বাক্যের একক শব্দ। ভাষাকে ভাবের বাহন বলা হয়।
Thank you. শোনো, তোমরা ভালো করে পড়বা, দেখবে যে অনেক ভালো হয়ে গেছে। ওকে, ভালো থাকো।